দুই হাজার ছাব্বিশ সালে রান্না বান্না নিয়ে আপনি ঝামেলায় আছেন, আপনি তো ভাই বোকা স্বর্গে বসবাস করেন। ছাব্বিশ সালে রান্না বান্না নিয়ে কোনো ঝামেলায় থাকতে হবে না। চলে আসছে মাল্টি কুকার, যেটার মধ্যে মাত্র দশ টাকায় সারাদিন রান্না করবেন, মাসে বিদ্যুৎ বিল মাত্র তিনশো টাকা দিবেন। কুকিং পট থাকবে দুইটা, একটা এসএসের স্টিমার থাকবে, সাথে কিন্তু ঢাকনা কিন্তু পাবেন। এবং এটা কিন্তু এখানে কিন্তু একবার কোম্পানি থেকে দিয়ে দেওয়া আছে। এইটা হচ্ছে একটা সম্পূর্ণ কিন্তু গ্রানাইটের একটা হাঁড়ি, যেটার মধ্যে মাছ মাংস মাছ মাংস তরকারি যদি আপনি রান্না করেন, পরিমাণে আপনি হচ্ছে চার থেকে পাঁচ কেজি পর্যন্ত রান্না করতে পারবেন। প্রিমিয়াম মানের হার্ড অ্যানোডাইজ কিন্তু করা একটা কয়েল কিন্তু এখানে থাকবে। দুই হাজার ছাব্বিশ সালে রান্না বান্না নিয়ে আপনি ঝামেলায় আছেন, আপনি তো ভাই বোকা স্বর্গে বসবাস করেন। ছাব্বিশ সালে রান্না বান্না নিয়ে কোনো ঝামেলায় থাকতে হবে না। চলে আসছে মাল্টি কুকার, যেটার মধ্যে মাত্র দশ টাকায় সারাদিন রান্না করবেন, মাসে বিদ্যুৎ বিল মাত্র তিনশো টাকা দিবেন। এই কুকার আপনার বাসায় যদি থাকে, খিচুড়ি, নেহারি তেহারি, আবার কি সকালবেলা রুটি থেকে শুরু করে মাছ ভাজা থেকে শুরু করে সকল ধরনের কাজ কিন্তু খুব দ্রুত এবং খুব সহজেই করতে পারবেন। আজকে আপনাদের জন্য চমৎকার একটা মাল্টি কুকারের কিন্তু ডিটেলস বা রিভিউ শেয়ার করব। যারা কেনার কথা ভাবতেছেন, ইলেকট্রিক আইটেম নিবেন ভাবতেছেন, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকেন। এই যে যে কুকারটা দেখতেছেন, এটা কিন্তু নোবেনা ব্র্যান্ডের একটা মাল্টি কুকার, যেটা সম্পূর্ণ এনার্জি সেভিং হবে পঁচাশি পার্সেন্ট। এই হচ্ছে প্রোডাক্টের কার্টুনটা, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে মাস্টার একটা কার্টুনে কিন্তু আপনাদের কাছে চলে যাবে, যেটার মধ্যে হাঁড়ি বা পট, কুকিং পট থাকবে দুইটা, একটা এসএসের স্টিমার থাকবে, সাথে কিন্তু ঢাকনা কিন্তু পাবেন আপনারা। ওকে, এই যে দেখেন এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে কোম্পানি থেকে যে পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং। এই যে দেখেন পঁচাশি পার্সেন্ট যে এনার্জি সেভিং, এটা কিন্তু এখানে কিন্তু একবার কোম্পানি থেকে দিয়ে দেওয়া আছে। তো এই কারণেই কিন্তু মাত্র তিনশো টাকায় কিন্তু সারা মাসে রান্নাটা করতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন যে ভাইটার সাথে কি কি পাবো? প্রথমে থাকবে একটা ঢাকনা, যেটা আপনি স্টিমারে ব্যবহার করতে পারবেন, পটের মধ্যেও ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ এসএসের মধ্যে হবে। এই যে দেখেন খুব চমৎকারভাবে বসে গেল। এইটা হচ্ছে একটা সম্পূর্ণ কিন্তু গ্রানাইটের একটা হাঁড়ি, যেটার মধ্যে মাছ মাংস মাছ মাংস তরকারি যদি আপনি রান্না করেন, পরিমাণে আপনি হচ্ছে চার থেকে পাঁচ কেজি পর্যন্ত রান্না করতে পারবেন। আর রাইস যারা রান্না করবেন দেড় কেজি পর্যন্ত রাইস রান্না করতে পারবেন। এটার সাথে খুব চমৎকার কিন্তু একটা ঢাকনা কিন্তু আছে। এই যে দেখেন খুব সুন্দর কিন্তু একটা এসএস এর শত বছরের গ্যারান্টি সহ কিন্তু এই পাতিলা থাকবে, এটাও কিন্তু পেয়ে যাবেন। এটাও কিন্তু তিন লিটার ক্যাপাসিটির মধ্যে হবে। এখন যদি আমি আপনাদেরকে এটার কয়েলটা একটু দেখাই, কেমন কয়েলটা থাকছে। প্রিমিয়াম মানের হার্ড অ্যানোডাইজ কিন্তু করা একটা কয়েল কিন্তু এখানে থাকবে, যেটা খুব দ্রুত আপনাকে রান্নাটার নিশ্চয়তা কিন্তু প্রদান করবে। এখন আপনি ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে ভাবতেছেন যে ভাই আসলে আপনার শোরুম তো ঢাকায়, আপনি ওয়ারেন্টি গ্যারান্টি কীভাবে দিবেন? সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এগুলোয় যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের দোকানে এসেও কিন্তু সার্ভিসটা নিতে পারবেন। আর যারা এই প্রোডাক্টটা কেনার কথা ভাবতেছেন প্রাইস কেমন কি, আজকে তাদেরকে বলছি ইতিহাস ব্রেক করে দিব।
সবচেয়ে কম দামে কিন্তু আজকে আপনাদেরকে এই মাল্টি কুকারটা আমরা দিব। রেগুলার প্রাইস ছিল হচ্ছে ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা, আজকে ধামাকা ডিসকাউন্টে আমাদের কাছ থেকে পাবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। আরেকটা মজার ব্যাপার হচ্ছে এইখানে কিন্তু দেখেন কোনো ধরনের জয়েন্ট কিন্তু আপনি পাবেন না, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু একটা শেড কিন্তু দেওয়া আছে, মানে সম্পূর্ণ জয়েন্টলেস হবে। এবং এটার উপরে যে কোটেরটা দেখতেছেন বা কালারটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ সিরামিক হবে, বিদ্যুৎ শক খাওয়ার ভয়টয় থেকে কিন্তু সম্পূর্ণ নিরাপদ থাকবেন। আর এইটা অর্ডার করতে কোনো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না। প্রাইস তো বলে দিলাম পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা। সরাসরি আসলে চলে আসবেন শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, D zero seven, Dhaka Bazar. অনলাইনে কেনাকাটার কথা কথা ভাবতেছেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।